তুহিন ভাই, হইলো হইলো হইলো।
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ, তো কই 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 ক্রেতা বিক্রেতা?
হ্যাঁ ওই যে এইদিকে খাবো মার দিয়ে মার খাবো মার দিয়ে।
মার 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 মার। কত কত কত?
পঁচানব্বই পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
এই যে এই যে পঁচানব্বই।
পঁচানব্বই পঁচানব্বই
হ্যাঁ দেখেন গরু, দেখেন গরুর নাভিটা দেখেন, নিচে মারেন দেখেন।
পঁচানব্বই। দেখো নাবি টাবি দাবাল দেখো।
হ্যাঁ
কালকে আমবাড়ি কত কইছিল? হ্যাঁ
দুইশো টাকা,
হ্যাঁ,
দুইশো কইছিল, দুইশো কইছিল, তা বেশি নাই।
দুইশো।
দুইশো, হ্যাঁ দুইশো না।
দুইশো কইছিল, তাহা বেচেন নাই।
কেন উনি তো ভিডিওটা করছিল আজকে টের পায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন আপনি তো ভেজা কইছেন কালকে পাঁচ আজ পাঁচ হাজার কম দিছি।
হ্যাঁ উনি কি
দুইটা তারা দিচ্ছ ভাই একবারে হাত, বুঝছে?
কালকে কচ, আজকে পাঁচ হাজার কম। দর্শক দেখছেন, এটা হয়ে গেল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এদিকে আবার কাউসার ভাইকেও দেখছি।
হ্যাঁ এই যে কাঁচার ভাই আছে
এস শৌখিন গরুটা, শৌখিন গরুটা, শৌখিন শৌখিন গরু।
একশো পঁচানব্বই দিব না, তোটা মারি দেই, ধর টাকা ধর।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দেখছিলাম আমরা এখনো গরু দুটি নিয়ে চলছে দরদাম।
দু হাজার বারো দিব তো, এক টাকা দাম বলছে, দিম টাকা দিম।
একশো
এইটা তো দশ দিবে না, আড়াইশো দিবে না। ধরবা
টাকা কেন দেখা দিবেন চাচা? তুই দাম করাবো
ওই জন্য তো ভালো লাগে না বাবুরে।
না না, টাকা কি আমার কাছে নাই
তুই তোর কাছে গরু কিনবা এলে তুই এই এই জন্য করিস বারে।
বাবু? তুই অন্য কাজ, তুই অন্য কাজ পাইলে আব্বা নে।
মুই গরু না, মুই অন্য গরু না, তোরও গরু তো বেশি দিছ।
না আব্বা, আমি পারবো আমি পারবেন আব্বা দিবা, আমি পারবেন মোর কিনে না পারিনি বাবা, না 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 দিবেন না,
দে দে বাজার ভালো লাগবা ধর ভাই তো এই দে দে দশ হাজার আড়াইশো দাম দিছে গরু দুটা।
বেসবনি বাবা। বলো ভাই, তুমি চল্লিশ কয়ে মিয়ে রাখতে পারেন কি?
গরু দুটো
এই আর আ ওটা নিয়ে আয়, আ ওটা
আমার কাস্টমারে মনে করে,
কাস্টমার কেন মনে করবো না ভাই?
তোর লোক আমার কাস্টমারে মনে করে না।
গরু কিনে গরু দেয় গরু মনে করে
এই নিয়ে গরু কিনে বেচা পড়ে। এই ভাই, এইসব গরু কি চল্লিশ হাজার পাবে কোনো জায়গায়? হ্যাঁ, উনি তো প্রতিহার করে।
চল্লিশ হাজার টাকা গরু না বেটা রে।
ভাই।
এইভাবে
তো কত বললেন শেষ পর্যন্ত দুটা?
পাঁচপান্ন দাম দিছি ভাই।
দুশো পাঁচপান্ন, দুশো পাঁচপান্ন, পঁয়ত্রিশ আর বিশ, পঁয়ত্রিশ আর বিশ।
হ্যাঁ।
বেচা বিক্রি করছি, তোর কাছে আমি একটা গরু কিনতে পারলাম না,
বাড়ি থেকে টাকা নিয়ে আনো, বেশি গরু বেশি পারলাম না।
একটা গরু বেচতে পারলাম না তোর কাছে,
হ্যাঁ তুই তো খোঁচাবাড়ি হয়ে না।
আপনার ছেলেকে টাকাগুলো আমাকে এমনি দিছিল ব্যবসা করার জন্য।
একটা গরু বেচতে পারলাম না তোর কাছে আমি।
হ্যাঁ
বাপ রে বাপ,
ওর কাছে
এই বেটা ছোট করে দাম চাই।
ছোট করে ওই পাঁচ পান্ন দাম যাচ্ছে।
দে
দে দে দে দে রশি দে।
দে
আরে গোস্ত আছে সাড়ে পাঁচ মন,
না না আঠারো মন আছে গোস্ত।
ঠিক আছে
ও আঠারো মন খবর
হ্যাঁ আঠারো মন গোস্ত আছে আর হিসাবে।
ঠিক আছে
আরো তিনটা লাগবে তাহলে এরকম আঠারো মন করতে হবে।
হ্যাঁ তাহলে তুই তো করছিস যে ছয় মন আছে।
সাড়ে পাঁচ মনের কথা বলছি ভাই, ছ মন করে তো
কমন
আপনি করেন, আপনি করেন একবার বলেন তো ভাই।
না তুই কই দে একবারে।
পাঁচ পান্ন আছে ভাই, আপনার চাইছি।
আরে কি আর কি বাত দেখ,
কতবারে এই পিকে কতবারে দু হাজার টাকা দাম দেন যা বলা।
আপনি কোন, আপনি আর কি বাদ দি কোন দিছি তো গরু হয়ে গেল বেচা কেনা।
এর এদের কাছে আসলে এরা তো মনে করতো এদের টাইট করে
লেবু চিপে
কোন আর কাটা কোনো শালাইটা ওইটা শুনে দাম চাইছি না, কোনো শালা চাইবে দেড়শো নিচে এটা করো।
ধরে থাকে, মানে টাইট করে ধরে থাকে,
ওই কথা কইছে তো মানুষের জন্য কিনবা অথবা খুব।
টাইট করে ধরে থাকে।
কত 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 কইছেন হে, কত কইছেন হে?
আরে ভাই বলছিল বিশ, আমি বললাম বাইশ হাজার।
হ্যাঁ বাইশ হাজার হবে না, বাইশ হাজারে
আগেই বলতে বলে হবে না।
হবে না।
ইয়ার কি করে
দোকানদারি
এই লিখে দে,
ইয়ার কি করে লোক
দে দুই হাজার টাকা দে।
ধর ধর যা যা।
তুই যখন কই আর কি করতে যা
তোর সাথে কি আর কি করে আমি?
না টাকা নেবো।
আমার কি আমার সময়ের মূল্য নাই? শোন, আমি যেটা দাম দিব তোকে হাটটাতে পস্তাতে হবে, একটা তো বলে রাখি।
আচ্ছা আর দিবা হবে না
হয় গাড়িতে উঠাতে হবে তোকে,
হ্যাঁ
গাড়িতে উঠাতে হবে তোকে, বলে দিলাম একটা কথা।
গাড়িতে না, আর আপনার চোখের সামনে টাকা নেবো।
না না আমার চোখ সামনে টাকা দিতে পারবি না, পারবি না, পারবি না।
হ্যাঁ ভিডিও চলেছে না, ভিডিও চলেছে না, দেখাবে যে তুহিন ভাই, যে তুহিন ভাই মুখ থেকে গরু নিয়ে চলে গেছে,
দিবে।
আচ্ছা দেখ না তুই বেশ না, আমিও দেখি না গরুটা,
তুহিন ভাই মুখ থেকে গরু চলে গেছে।
ওটা আমিও দেখি না, বেশ না তুই।
এ গরুটাতে একটা করে সাত করে সাত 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 সাত
আরে না, আরে না,
আরে পাঁচ হাজার টাকা তো কিছু নাকি আপনার
তোর আগে আগে যাই গেল।
না
না না আরে উদ্ধার
আগে আগে
কি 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 পাথরের থেকে বেশি?
তোর কি লাভ হচ্ছে না ভাই? তোর কি লাভ হচ্ছে না?
না ভাই,
হ্যাঁ পাথরের
হ্যাঁ
তোর কি লাভ হচ্ছে না?
থেকে বেশি।
লাভ হচ্ছে না লস হচ্ছে গরুওয়ালা এটা না খারাপ আছে দেখা আমরা গরু বেচার পর। আচ্ছা দে দিয়ে বুঝাচ্ছি দে।
এই তাহলে গরু এলা
রহম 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 করতে তিন ভাই
হ্যাঁ রম কর, রম কর, রম কর, দে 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 দে।
ভাই সন্তুষ্ট থাক।
এটা হবে না ভাই,
আরে ওইটা দিয়ে না তো, এটা দিয়ে না,
আরে ঢুনবে, আমি আর গরু কিনি
দে।
ঝুন না ঝুন গরু বেচা কিনা
এটা কত বিক্রি হলো ভাইজান?
হয়নি এখন।
হবে না।
বললাম না পঞ্চাশটা লোকের কাছে বিচার দিলাম এইখানে।
তুই বুন্নি হাজার টাকা বাড়ি দিচ্ছি তোকে, এটা কি করছো তুই হাজার টাকা বাড়ি এটা এটা বুন্নি হাজার বাড়ি তুই তোকে নয় হাজার সিঙ্গি হাজার দিল।
বললি তুই রে
আর কি আছে এটা?
ওই যে হায়দার, ওই হায়দারকে ডাক দিত, হায়দারকে ডাক দিত, হায়দারকে ডাক
এটা কই, এটা কই, এটা কি কোষের
কোনায় কোনায়
দিত।
মাল?
ভাই হায়দার, হায়দারকে ডাক, হায়দারকে ডাক করিস।
এটা কোষার মাল।
এখানে দশজন যেটা বলছে সেটা মানে নিছি আমি।
জোতার বাড়ি খাওয়া আমি মাসের টাকা
আমি বলো দশটা লোককে বিচার করে দিচ্ছি এখানটায়। এখন তুই যদি গরু না দিস, আই দে বাদ জালি যা।
জোতার বাড়ি খাওয়া আমি।
লিয়া।
জোতার বাড়ি খাওয়া না হ্যাঁ মামু গরু নিয়ে না।
না না না,
আমরা দশটা লোক এখানে বিচার করে দিচ্ছি, দশটা লোক।
দশটা লোক করুক, কে কত দাম বলতেছে সেটা আমাদের মনে আছে, আপনার মনে নেই।
আর তাহলে দশটা লোকের কোনো মূল্য নাই।
আপনি আপনার মূল্য নাই না, মানুষ
হ্যাঁ,
মূল্য আছে তো ভাই, কেন মূল্য থাকবে না?
যে দাম বেশি বলতেছে কিভাবে দিব?
কোথায় বেশি বলছিস কাস্টমারটা?
আছে আশেপাশে, আছে আশেপাশে আছে, কিভাবে দিব বলেন?
ক্ষমা খাই আন্দাজি, কোথায় দামটা বেশি করছে? আমি তুই ক্ষমা খাই বললাম না, এর কাছে আসবি না। এর এদের কাছ থেকে গরু কেনাই যায় না।
আসতে হবে না ভাই। এ ভাই, আমার চেহারা দেখি টাকা দিবেন না, আমার গরু দেখে টাকা দিবেন আপনারা।
এ রয়েল দে তো বারে তোর গরু তো নিয়ে তো।
আমাদের চেহারা দেখি টাকা দিবে কেউ?
তাই তো
পাঁচ টাকা দিবে?
দশ
আরে দে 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 দে
এই, না ভাই, না। আরে
পঞ্চাশ হাজার আমি উঠে দিচ্ছি তো, কথাটা বললাম।
দে, হয়ে গেছে,
আর টাকা বার করেন, টাকা বার করেন।
টাকা সম্পূর্ণ দিচ্ছি, দিচ্ছি দুটোকে বে টাকা বায়না দিচ্ছি দুটোকে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, পঞ্চাশটা লোক
এটা হবে না, টাকা বার করেন না মামু, নিবেন না।
হয়েছে, পঞ্চাশটা লোকের তুই মূল্য না দিস, তুই ঘুরে দিলে দে, সমস্যা কোথায় নাকি?
এ মামু নিবেন না।
এখানে পঞ্চাশটা লোক করে দিচ্ছি।
এ মামু, এ মামু কোনটা নিবেন না?
আমার কাছে পঞ্চাশ পঞ্চাশ হাজার লোক হইছ, আমার ওইটা বিষয় না।
মশলা মানে
তুই আমি কই দশ পঞ্চাশটা লোক করে দিচ্ছি এখানটায়।
ছ হাজার সোয়া টাকা এই টাকা দাম এতিয়া না মানে কেন
তেত্রিশ।
ভালো না লাগলে
মুসলমান
কেন বে, হাইকোর্ট তো হয়ে গেছে বিয়ে তো, তুই পরে থাপ্পড় দিলি কেন?
আল্লাহর কসম করছে গরুটা দেওয়া যাবে না ভাই, না না না
না না দেওয়া গেলে নাই, লস গেছে তোর বিশ হাজার, সমস্যা নাই, যা।
না ভাই, এই আর কি রোজার
ওই যে বিশ হাজার লস গেছে, যা।
না ভাই, এই
এস দে, আধা দে, থাপড় দে, থাপড় দে।
মাত্র কোয়া থেকে আড়াই হাজার কম, আড়াই হাজার কম। হ্যাঁ গরু থাপো না, এবার হাতে থাপো যান।
এই কোড়ি মিলি খান।
ভাই থাপড়টা জোরে নিচ্ছেন তো।
খুশি তুই লাভ তো তুই করলি।
না ভাই, লাভ হবে না,
এখন তুই খুশি থাকিলে।
বোঝা ধরি বোঝা ধরিটা নিয়ে গরুটা যায় না।
আবার
খাইতো এখন এখন কই গেল চিত্র মালিক, কই গেল?
ওইটা সেটার দাম বেশি, এটা লাইসেন্স আছে, এটা লাইসেন্স আছে ভাই,
এটা কি লাইসেন্স আছে রে?
হ্যালো,
দাঁত আছে ভাই, দুই দাঁত।
দুই দাঁত।
গরু বডি আছে না,
হাটে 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 তোর কত
গরুর বডি ভালো, সব কিছু ভালো।
এ কত এটা কত কত তুহিন ভাই?
সাড়ে কাটা কত হয়? উনিশ হাজার জীবনও দাম করবে না।
দেখিস তো গরু নিবা না, তুই খালি অন্য গরুর দাম কর আর আশেপাশে থাকবি।
সাড়ে কাটা কত? সাড়ে কাটা কত?
আরে বেগে ভাঙে কত নেই,
হ্যাঁ,
ভাঙে দাম চা।
একদম বারো হাজার।
এ রে বাবা বারো টারো না, ভাঙে দাম চা।
আরে না পাঁচ হাজার চাইছি না।
বারো না,
ওইগুলা ঝুটটা এগুলা ভিডিওর সামনে ঝুটটা বলে ভাই, ঝুটটা এগুলা।
এই যা
তুই ভাই জানো
হ্যাঁ, রোজার মাসে ঝুটটা আলাপ করিস না।
ভালটা চেহারাটা দেখি যাই, চেহারাটা দেখি যাই।
হ্যাঁ, দুটা এটা
পাঁচ
চাইনো।
একবার একবার কও, একবার কও,
পঁয়ত্রিশ আর দাম তুই এক বেলা শুনে বিশ কেন পঁচিশ তুমি আবার রোজা ধরে এত মিথ্যার সাথে বেইমানি
বিশ হাজার ভাঙি কয়টা কম না? তুই বিরল হসপিটালে গেছিলি তা তুই রোজার কথা কেন
রোজা দিনে বিরক্ত আর করিয়া লাভ
নাকি? তুই তো রোজার কথা কবুটাই কেন?
যাও যাও, আমার ভুল হয়েছে।
হ্যাঁ ভুলে যাই কথা কও। আর আর যদি বলে কই তা তুই বিরল।
ভুল হয়েছে
যত বিষ ভাঙে
হ্যাঁ বিশ ভাঙি। হ্যাঁ দিস তোরটা দা দিছে। একবার একবার কর।
তুই একবারে কয়ে দে মুই দিই
হ্যাঁ কোটার মানে
ভাঙে
হুম
ভাঙি হবে না।
এলাস্টিক চামড়াটা
রাখ ভাই যা
যা আছে ভাই
দিলে দে, লেখা করতে ঝামেলা শেষ।
হবে না
তোর কাছে গুরু কিনা দেয় না রে।
ভাই তুই কেমনে কিনবো? তো মানুষ কয়ে একটা তুই কত কম বেশি কইলে হবে তাহলে দিবে কেন?
কোথায় কার একটা আমাকে বুঝাতে দিলে আমাকে? আমি সকাল থেকে এই যেটা করে একটা একটা লেজটাকে ভালো করে দেখিনি।
না ঠিক আছে ভাই, তুই না কয় কারো মানুষ তো কয়েছে।
কোথায় কইলো মানুষটা জায়গায় যায়।
আছে
এর কাছে তাও গরু কিনছি, কিন্তু এর কাছে গরু কিনা যায়।
তাই দশ টাকা কইছি ভাঙে হবে না, ভাঙে হবে না কইছি।
দেখছিলাম আমরা।
না মঞ্জুর ভাই
দর্শক, আজকে হাটের যে পরিস্থিতি ছিল আমরা সেখান থেকে আপনাদের তুহিন ভাইয়ের গরু কেনা দেখালাম। তো আপনারা যারা গরু কিনতে চান,
গারাক ধরলে নিবে, গারাক না ধরলে নিবে।
একবার ভাঙি কটা কম, একশো ভাঙি কটা কম নিবি, তুই যা কম নিবি, এক টাকা কম নিলেও দিয়ে দিলাম।
দিব
ভাইলে পনেরো হবে না ভাই রে, অত কথা কইলাম।
পনেরো হবে না।
বুঝছিস? ক
চারশো টাকা কেজি গরু যখন দিনাজপুর শুরু হয়নি, সাতশো
কয় টাকা কেজি
এলে দাম কই না টুনু ভাই, এলে দাম কই না,
পঞ্চাশ টাকা কেজি।
কোনটা দাম করছিস
তুই দাম কইছি দিলে গারাক ধরবেন না।
কয় মনিয়া গরু ভাই এটা?
অত দাম কয়টা করু তুই
কয় মনিয়া গরু?
কত দাম?
যেভাবে সুটটা ধরছি তোর একটা মাপ থেকে দুই চার হাজার টাকা হেরবে, তুই অতলা সুট কেন ধরবো?
একশো দাম দিছি পুরা রে।
হ্যাঁ একশো দাম করছে উঠা কত বলছি তো হুন্ডাল নিম ওটা অতলা ধরছি ভাই।
হুন্ডাল
হ্যাঁ
যত ইংরেজি ভাষা বকতিছে, রোজা রমজান আছে, কি খারাপ দামটা আমি কইছি কদিন এটা তুই ভাঙতে কইছিস, আমি লেভেল কইছি,
বাংলা ভাষা নাই
কইছেন ভাই রে, অত বিলা আর ধরেন না আমাকে। হ্যাঁ দিব দিব।
কম বেশি করে দিয়ে দাও।
তো।
হ্যাঁ।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ আবুল, এই
ধন্যবাদ।
বেশি ফুটাবি কই না। আবুলকে বললাম, আবুলকে বললাম বোকাস্তা
তো এখনকার মতো এ- এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
সমস্যা না খেললে আমার।
ধন্যবাদ।